ভাই পকেটে টাকা নাই, ফোন কিনতে যাচ্ছেন, আমাদের কাছে রয়েছে সহজ কিস্তির সুবিধা। মাত্র সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 4 মাস, 6 মাস ও 9 মাসে সহজ কিস্তির সুবিধা। এবং আমাদের কাছ থেকে ফোন কিনলে পেয়ে যাবেন আপনি আকর্ষণীয় গিফট অফার।
আমাদের কাছে ফোন কিনলে
আমাদের কাছে ফোন কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অনেকগুলো গিফট আইটেম।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি টেকনোর ফোন দেখাবো। আজকে আমি রয়েছি টেকনোর শোরুমে, আর দেখেন চমৎকার চমৎকার ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু এখান থেকে ফোন নেওয়া শুরু হবে।
2500 টাকা দিয়ে
আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং মাসে মাসে কিস্তির সুবিধা আপনারা দিতে পারবেন।
মাসিক কিস্তির সুবিধা দিচ্ছেন।
ফোন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমি টেকনোর ফোন দেখানোর জন্য যে শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে মিরপুর টেলিকম, আর এটা হচ্ছে পিকাবোর একটি শোরুম। আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, shop number 609 10।
Shopping centre number 609 610।
এখানে আসলে সাজিদ ভাইকে পেয়ে যাবেন। সাজিদ ভাই, ফার্স্টে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
ইয়েস ভাই, ভাই আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো হচ্ছে আমাদের টেকনো স্পার্ক গো 2।
মানে 2500 টাকা হলে নেওয়া যাবে এই ফোনটা।
2500 টাকা হলে বা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন ফোনটি।
কেন নিবে এই ফোনটা, কি আছে এটার মধ্যে?
ভাই এই ফোনটিতে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট হার্টজ এই বাজেটের মধ্যে ভাই।
120 হার্টজ এই বাজেটে?
3 GB RAM, 64 GB ROM, IR ব্লাস্টার পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
ওকে, আচ্ছা, ও জোস, ডাবল ডাবল স্পিকার থাকবে, side mount fingerprint, wow, punch hole display দেখেন, টাইপ সি পোর্ট তো থাকবেই।
ডাবল ডিটিএস স্পিকার পেয়ে যাচ্ছেন ভাই, side mounted fingerprint,
3 জিবি 64 জিবি দাম মাত্র 9999 টাকা।
999 টাকা।
এবং আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, ওটার দাম 10,999 টাকা।
4 জিবি র্যাম, 64 জিবি রোম, 10,999 টাকা।
আর এই ফোনটা কিন্তু 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 3 64 নিতে পারবেন এবং 2700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 4 64 নিতে পারবেন।
আপনার 4 জিবি র্যাম, 64 জিবি নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোনটির সাথে হচ্ছে আপনি একটি ইয়ারবাডস, একটি মিরর, একটি ওয়াটার পট, তিনটার থেকে যে কোনো একটা আপনি বাছাই করে নিতে পারবেন।
ইয়ারবাডস, হ্যাঁ, তিনটা যে কোনো একটা। ওকে, আর কি দিবেন সাথে?
এবং বেসিক এক্সারসাইজ আপনার একটি স্ক্রিন প্রোটেক্টর এবং একটি 3.5 mm জ্যাক পেয়ে যাচ্ছেন, হেডফোন জ্যাক।
ওকে, আচ্ছা, চমৎকার। প্রথম লো বাজেটের এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
ভাইয়া এখন যেটি দেখাচ্ছেন সেটা হচ্ছে আপনার Spark 40C। ভাইয়া এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি 6000 mAh এর বিগ ব্যাটারি, mAh এর বিগ ব্যাটারি।
6000 mAh এর বিগ ব্যাটারি থাকবে এটার মধ্যে। ওকে, চমৎকার। কত জিবি র্যাম রোম এটার?
এটা ভাই 4 GB RAM, 128 GB ROM,
4 GB 128 GB. দেখেন আমি একটু দেখাচ্ছি, 6000 mAh এর ব্যাটারি, 120 হার্জের refresh rate, punch hole display, IP64 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট থাকবে এটার মধ্যে।
fast refresh rate, punch hole display, 4
দেখেন ফ্রি লিঙ্কের অপশন থাকবে, ডুয়েল স্টেরিও স্পিকার থাকবে, punch hole display, type C port এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
port, fingerprint.
এই ফোনটার দাম কত ভাই?
এই ফোনটার দাম হচ্ছে মাত্র 12,499 টাকা, 4 128 জিবি।
4 128। ভাই আমার কাছে নাই, 12,499 নাই, আমি কিভাবে নিব এই ফোনটা?
ভাই এটার জন্য আপনার রয়েছে 3434 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন আমাদের কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে? ওকে, জোস। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
ভাই এই ফোনটির সাথে পেয়ে যাচ্ছেন আপনার একটি ইয়ারবাডস, একটি মিরর, একটি ওয়াটার পট, তিনটার ভিতর থেকে যে কোনো একটি আপনি পছন্দ মতো নিতে পারবেন।
Earbuds, মিরর, ওয়াটার পট। ওকে, আর কি দিবেন সাথে?
সাথে হচ্ছে আপনার বেসিক এক্সেস একটি স্ক্রিন প্রোটেক্টর, একটি 3.5 mm হেডফোন দিয়ে দিচ্ছি আমরা
ওকে, চমৎকার। আর কিস্তির মাধ্যমে নিলেও কিছু পাবেন, এটা হচ্ছে ক্যাশ টাকার জন্য। তারপর আমরা কোনটা দেখবো?
ক্যাশ টাকার জন্য। তারপরে দেখবো ভাই আমরা Spark 40, এটিতে পেয়ে যাচ্ছেন ভাই 5200 mAh এর ব্যাটারি।
Spark 40, হ্যাঁ, 5200।
আর সব থেকে বড় এটা হচ্ছে গরিবের আইফোন ভাই,
ভাই ডিজাইনটা দেখেন ভাই, জোস ডিজাইন করেছে। হ্যাঁ, আচ্ছা, অস্থির একটা ডিজাইনের এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পাঞ্চল ডিসপ্লে, এটাও 120 হার্জের refresh rate, side mount fingerprint, type C port, dual speaker.
120 hertz refresh rate ভাইয়া, 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে।
এটার মধ্যে আবার 45 ওয়াটের চার্জার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটাতে দুটা ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, ওটার দাম হচ্ছে আপনার 13,999 টাকা।
দাম কত? আর আরেকটা হচ্ছে
আরটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, ওটির দাম হচ্ছে আপনার 16,499 টাকা।
এটা কত টাকা হলে ডাউন পেমেন্ট করে নিতে পারবে?
এটি ভাইয়া হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি যেটা, ওটা হচ্ছে আপনার 3200 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, 3200 টাকা।
ওকে, 3200 টাকা ডাউন পেমেন্ট। ওকে, আচ্ছা, 3200 টাকা ডাউন পেমেন্ট করে চমৎকার এই ফোনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই ফোনের সাথে কি কি অফার দিবেন
ভাই এই ফোনটির সাথে হচ্ছে আপনার একটা ইয়ারবাডস, একটি মিরর, একটি ওয়াটার পট, যে কোনো একটি আপনি বাছাই করে নিতে পারবেন।
সাথে?
সাথে হচ্ছে আপনার একটা স্ক্রিন প্রোটেক্টর, একটা 3.5 mm এর হেডফোন পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম। কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
ভাই কিস্তিতে নিতে হলে হচ্ছে আপনার 4টা ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, আপনার বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট, আর হচ্ছে আপনার যে জব করেন সেই জবের একটি আইডেন্টিটি কার্ড।
ওকে
যাদের জব আইডি কার্ড থাকবে না তারা ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে নিতে পারবেন, যারা বিজনেস করেন তাদের ট্রেড লাইসেন্সের মাধ্যমে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার। এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো ভাই Spark 40 Pro।
Spark 40 Pro, হ্যাঁ। ওকে, এটা কি ফ্যাসিলিটিস আছে এর মধ্যে?
হ্যাঁ এটিতে পেয়ে যাচ্ছেন 1.5K resolution, 144 hertz refresh rate.
144 hertz.
জি ভাইয়া,
ওকে, এটা কিন্তু বেজেল একেবারেই কম দেখেন, ন্যানো বেজেলের একটি ফোন।
বেজেল, ন্যানো বেজেল ভাইয়া,
এটা অ্যামোলেড ডিসপ্লে থাকবে, in display fingerprint.
AMOLED display, in display fingerprint,
আচ্ছা, এটা টাইপ সি পোর্ট তো অবশ্যই থাকবে, ডুয়াল স্পিকার থাকবে, সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, স্লিম ফোন থাকবে।
type C port অবশ্যই আছে।
ব্যাটারি কত থাকবে এর মধ্যে?
ভাইয়া 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে এটাতে।
আর চার্জ করার জন্য? ওকে, চমৎকার। এই ফোনটা ক্যামেরা আমি একটু দেখাই দেবো, ক্যামেরাটা ভালোই হবে আশা করি।
পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাইয়া, 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, আর সামনে হচ্ছে 13 মেগাপিক্সেলের। দাম কত এটার ভাই?
ভাই এটার দাম হচ্ছে মাত্র 19,999 টাকা।
কিস্তিতে নিয়ে কত টাকা লাগবে?
কিস্তিতে নিলে ভাই এটার দাম পড়বে হচ্ছে আপনার 5100 টাকা, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
5100 টাকা দিলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। কি দিবেন এটার সাথে অফার?
ভাইয়া শিওর শট, ক্যাশ নেক আর কিস্তি নেক, একটা ইয়ারবাডস, একটা মিরর, একটা ওয়াটার পট, এই তিনটা থেকে যে কোনো দুটা বাছাই করে নিতে পারবেন।
দুইটা বাছাই করে নিতে পারবে। আচ্ছা, আর কি দিবেন সাথে?
আর স্ক্রিন প্রোটেক্টর, একটি 3.5 mm হেডফোন এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট দেখা হচ্ছে আমাদের Spark 40 pro plus, super slim curve display phone, ওয়ার্ল্ডের স্লিম ফোনের মধ্যে একটা ধরা হয় এখন বর্তমানে।
একদম super slim curve display. হুম হুম ওকে, জোস কিন্তু ফোনটা। হ্যাঁ,
এটা তো পেয়ে যাচ্ছেন ভাই 1.5K রেজলিউশনের 144 হার্জ রিফ্রেশ রেট,
144 হার্জের রিফ্রেশ রেট পাবেন এটার মধ্যে, দেখেন এই যে লেখা আছে।
45 ওয়াটের ফাস্ট চার্জার, প্রসেসর হচ্ছে ভাইয়া G200 ultimate, মিডিয়াটেকের
আচ্ছা, আর প্রসেসরটা Helio G200, MediaTek Helio G200। আচ্ছা, IP64 dust and water rating দেওয়া আছে এবং ফ্রি লিঙ্কের অপশনটাও থাকবে এটার মধ্যে।
ফ্রি লিঙ্কের অপশন আছে ভাইয়া।
এটার দাম কত ভাইয়া?
ভাইয়া মাত্র 24,999 টাকা।
নাই ভাই, এত টাকা নাই আমার কাছে।
এত টাকা নাই, কোনো সমস্যা নাই, আপনি এটি পেয়ে যাবেন হচ্ছে 5,900 টাকায়, 900 টাকায় কিস্তির মাধ্যমে, 9 মাসের কিস্তি ভাইয়া।
হুম হুম 5900 টাকা দিলে কিস্তির মাধ্যমে, 9 মাসের কিস্তি। ওয়াও, জোস। দেখেন এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন,
ভাই এই ফোনটার সাথে শিওর শট অফার, একটি ইয়ারবাডস, একটি মিরর, একটি ওয়াটার পট, যে কোনো দুইটা আইটেম নিতে পারবেন।
কি দিবেন? ইয়ারবাডস, মিরর, ওয়াটার পট, যে কোনো দুইটা। আর দিবেন কি সাথে?
সাথে হচ্ছে এটার জন্য
কার্ভ ডিসপ্লে তো একটা প্রোটেক্টর দিয়ে দেন,
মোটামুটি না আমি একটা ভালো মানের একটা স্ক্রিন পলি লাগিয়ে দেবো, জান স্ক্রিন পলি।
স্ক্রিন পলি লাগাই দিবেন। ওকে, চমৎকার। কিস্তির মাধ্যমে কি দিবেন নাকি?
কিস্তির মাধ্যমে নিলে সেটা হচ্ছে ভাইয়া
একটা দিয়ে দিন, দুইটার যে কোনো একটা দিন ভাই।
আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন দুইটার একটা আমি দিয়ে দিব।
ওকে, চমৎকার। আচ্ছা, চাই চাই নিতে হয় ভাই, সাইতে দেয় না। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
ভাইয়া হট প্রোডাক্ট টেকনোর Camon 40 pro, এটাতে ভাই পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 প্রসেসর ভাই, super AMOLED display, in display fingerprint.
ওকে, Camon 40 Pro, হ্যাঁ, 7300। Okay,
সব থেকে মজার কথা কি ভাই জানেন, এটি IP68 এবং 69 ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন, এবং এটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন ভাইয়া।
হুম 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 হুম
এটাতে রয়েছে আপনার 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা।
হুম হুম ওকে, চমৎকার। আচ্ছা, তো এটার দাম কত ভাইয়া?
ভাই এটার দাম হচ্ছে আপনার 27,999 টাকা, 999 টাকা।
27,999 টাকা। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
ভাই এটা হচ্ছে আপনার 6400 টাকা হলে কিস্তিতে নিতে পারবে।
আর এর সাথে কি অফার থাকবে?
ভাই এটার সাথে হচ্ছে একটি এয়ারপড, একটি মিরর, একটি ওয়াটারপড, তিনটা থেকে যে কোনো দুটা তারা বেছে নিতে পারবে।
আর তিনটেই দিয়ে দেন ভাই, দামি ফোন ভাই, তিনটেই দিয়ে দেন।
আপনি বলছেন তো দিয়ে দিলাম, যান তিনটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, তিনটেই দিয়ে দিবেন। আর সাথে আর কি দিবেন?
সাথে হচ্ছে আপনার একটি 3.5 mm এর একটা হেডফোন পেয়ে যাবেন এক্সট্রা, আর হচ্ছে একটা স্ক্রিন পলি করে দিব আমরা।
হুম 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 ওকে, এটা তো ভাই আপনার হচ্ছে 28,000 টাকা দাম। আর এটা হচ্ছে Camon 40 Pro 4G যেটা, 5G তো এখানে রাখছেন ভাই, দেখতে তো একই রকমই, কিছু কনফিগারেশন চেঞ্জ থাকবে।
28,000 টাকা দাম 4Gটা। জি অবশ্যই ভাই, 5Gটা আমাদের কাছে অ্যাভেলেবল, একই রকম ভাইয়া, কিছুটা চেঞ্জ থাকবে।
দাম কত 5Gটার?
5Gটার দাম হচ্ছে ভাই 34,999 টাকা।
ওইটা কিস্তির মাধ্যমে কত টাকা নেওয়া যাবে?
ওটা কিস্তির মাধ্যমে 8,500 টাকা ভাইয়া, 500 টাকা।
8,500 টাকার মধ্যে। ওইটার সাথে কি তিনটা গিফট দিয়ে দিবেন? সাথে তিনটা গিফট শিওর দিয়ে দিবেন।
তিনটা গিফট শিওর শট, sure shot.
ওকে, চমৎকার। আমরা সবকিছুই মোটামুটি জেনে নিলাম। তো ভাই একটু আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, lifted 5, ষষ্ঠ তলার, শপ নাম্বার হচ্ছে 609 610, Pickaboo স্টোর।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।